প্রত্যেকটা মেয়েদের জীবনে এমন একটা শুভ দিন আসে, যে শুভ দিনটার অপেক্ষা আর যে শুভ দিনটার স্বপ্ন প্রত্যেকটা মেয়েই দেখে। চলো আজকের ভ্লগটি শুরু করেছি বিয়ে বাড়ি থেকে। সেই এক মাস আগে বিয়ে বাড়ি গিয়েছিলাম, এডিটিং করাই ছিল, ভয়েস ওভার দেওয়া হয়নি। শরীরটা ভীষণ ক্লান্ত, আগামী দিনে কী ভিডিও দেবো সেটা এডিটিং করা হয়েছিল না বলে আজকে এটাতেই ভয়েস ওভার দিচ্ছি। নমস্কার, কেমন আছে সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বিয়ের আগের দিনই কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম চাকদায়। চাকদা থেকে এই বিয়ে বাড়িটা অনেকটা দূরে ছিল, মানে নামেই চাকদা ছিল, তবে মোটামুটি চাকদা থেকে 30-35 কিলোমিটার দূর ছিল। চাকদা স্টেশনের কাছে যেহেতু আমার দাদু বাড়ি, তাই সেখানে আগের দিন আমি উঠেছিলাম আর পরের দিন সোজা চলে এসেছিলাম বিয়ে বাড়িতে। ওই মাঝে না একটা হল্টের জায়গা থাকলে ভীষণ ভালো হয়। আমাদের বাড়ি থেকে চাকদা তো অনেক দূর, তাই সেখানে এসেও একটু রেস্টের ব্যাপার ছিল। যাকে বিয়েবাড়ি এসেই দেখছি এখন সন্ধেবেলা, এই যে সবাই না তত্ত্ব সাজাচ্ছে। আগে অনেক আগ্রহ ছিল বিয়ের তত্ত্ব সাজানো দেখার, তবে বয়সের সাথে সাথে এই আগ্রহগুলো মনে হয় কোথাও হারিয়ে যাচ্ছে। বয়সের সাথে সাথে বলবো না, বাচ্চার চঞ্চলতা অস্থিরতা সামলাতে গিয়ে এসব দিনের কথা আমরা ভুলেই গেছি। আর এখানে দেখো সবাই মেহেন্দি পরছে, যে যার মতো আনন্দ করছে। আর আমিও কিন্তু মেহেন্দি পরেছি, তবে সেটা হয়তো তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি। গল্প করতে করতে এটা বিয়ের আগের দিনকে এই যে মালা কিন্তু নিয়ে চলে আসা হয়ে গেছে। কি সুন্দর গোলাপ ফুলের মালা দেখো, একটা হচ্ছে সাদা রঙের গোলাপ ফুল ঘিয়ে রঙের, আর একটা হচ্ছে লাল খয়েরি। আমাদের বিয়ের সময় এসব মালা ছিল না, আমরা শোলার মালা পরে বিয়ে করেছি। যাকে সময়ের সাথে সাথে সব কিছুর পরিবর্তন হচ্ছে। মালাটাকে বরের হাতে ঝুলিয়ে দিয়েছি আর তারপর কাছ থেকে একটু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখন যে ভিডিও ক্লিপটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা হচ্ছে বিয়ের দিন সকালবেলা। এই আচার অনুষ্ঠানটাকে এরা বৃদ্ধি বলে, তবে আমাদের ভাষায় এটাকে বলে হচ্ছে সংকল্প। সবার মধ্যে সব নিয়ম থাকে না, আমাদের মধ্যে নিয়মটা সম্পূর্ণ আলাদা, তাই এই নিয়মগুলো না আমার কাছে একটু হলেও অন্যরকম মনে হচ্ছে। আসলে জায়গা বিশেষে না বিয়ের নিয়মকানুন বলো, আচার অনুষ্ঠান বলো, সবই কিন্তু একটু হলেও আলাদা হয়। আর তার উপরে যদি হয় বাঙাল ঘটি, তাহলে দুটো নিয়ম তো সম্পূর্ণই আলাদা। আমাদের ক্ষেত্রে ঠিক তাই হয়েছে।
এখানকার অর্ধেক নিয়মই না আমি বুঝতে পারিনি। চলো, গল্প করতে করতে ওদিকে হলুদ বাটা তো হয়েই গেল, আর এখন হচ্ছে মেয়ের বাড়ি আশীর্বাদের তত্ত্ব যাচ্ছে, তাই সেই গাড়িটাকেই বরণ করতে এসেছে। সেখানেই একটু চলে এসেছি। আর এরপরেই রেডি টেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে গিয়েছিলাম বিয়ের জল সাজতে। চলো তোমরা দেখতে থাকো এরা কতই না আনন্দ করছে। জল সাজার সময় পরেছিলাম একটা হলুদ রঙের মসলিন জামদানি, সেই সাথে পরেছিলাম হচ্ছে একটা কালো ব্লাউজ। কেমন লাগছিল কমেন্ট করে জানাতে ভুলো না। আমার বর তো তুমুল নাচানাচি করেছে, তবে যেহেতু আমাকে ওই চঞ্চল বাচ্চাটাকে সামলাতে হয়েছে, খুব বেশি নাচানাচি করতে পারিনি। সাজগোজের জায়গা খুঁজে পাইনি, না জায়গা সত্যি খুঁজে পেয়েছিলাম না, তবে এই বাথরুমটা আমার কাছে অনেকটা সেফ বলে মনে হয়েছিল। সেখানে একটা সুন্দর লাইটও ছিল, তাই আমি আজকে বাথরুমে বসেই সেজে নিয়েছি। বিয়ে বাড়ি তো প্রচুর লোকজন, কে কোথায় সাজবে কোথায় না, তার থেকে মনে হয় একটা সেফ জায়গা খুঁজে নেওয়াই ভালো ছিল। তাই আমার মতো করে আমি কিন্তু বাথরুমটাকেই বেছে নিয়েছিলাম, যদিও বাথরুমটা ঘরের সাথে অ্যাটাচ ছিল আর বাথরুমটা ছিল অনেকটা বড়। আর এই তো দেখো, গল্প করতে করতে আমি কিন্তু রেডিও হয়ে গেছি। আর বিয়েতে যাওয়ার জন্য পরেছিলাম একটা বিচিত্রা সিল্ক শাড়ি। আর এই যে বরও কিন্তু বসে গেছে, সেও বিয়ে করতে যাওয়ার জন্য রেডি। আসলে সে রেডি হয়েছে বলেই কিন্তু আমরা রেডি হতে পেরেছি। এখন ওই বরের মা হচ্ছে তার ছেলেকে বরণ করছে। ও, বলে দিই কার বিয়েতে এসেছি। আমারই বরের বন্ধু, দুজনা একই পোস্টে চাকরি করে, অনেক দিনের সম্পর্ক, তার বিয়েতেই কিন্তু আমরা এসেছি। এই নিয়মটা আমার কাছে সম্পূর্ণ অজানা। চাল, দুধ, কলা দিয়ে গেল, কলা ছিল না কিছু একটা ছিল, জানি না। যাই হোক, এই নিয়মটা সম্পূর্ণ অজানা ছিল, তাই তোমাদেরকে এই নিয়ম সম্পর্কে আমি কিছুই বলতে পারলাম না। চলো, গল্প করতে করতে এই যে আমরা বেরিয়েও গিয়েছি কিন্তু বিয়েবাড়ির উদ্দেশ্যে। বিয়েবাড়িতে পৌঁছেও গেছি। খুব বেশি যে দূরত্ব ছিল বিয়েবাড়ির তা কিন্তু নয়, মোটামুটি 8-9 কিলোমিটার। আর এখানে এসে দেখো এই প্যান্ডেলগুলো না আমার ভীষণ ভালো লাগে। এখন প্রত্যেকটা বাড়িতেই দেখছি এই প্যান্ডেলটা চলছে, তার মানে এটা মনে হচ্ছে ট্রেন্ডিং প্যান্ডেল নাকি? চলো দেখতে থাকো বিয়ের নিয়মগুলো।
এখানে এসে দেখলাম নিয়মগুলো যেন আমার সম্পূর্ণই অচেনা অজানা। এখানে এসে দেখছি হবু বউ তার বরের পায়ে সর্ষের তেল মালিশ করছে মুখে পান ঢাকা দিয়ে। এই নিয়মটাও কিন্তু আমার জানা নেই। চলো, নিয়ম টিয়ম জেনে লাভ নেই, দুজনের জীবনে যেন অনেক সুখী হয়, অনেক ভালো থাকে, এই কামনাই করি মনে মনে, তাই না? আর তারপরে দেখো, তেলটা দেওয়ার পর না এরা কেমন যেন ঘুরছে। চলো তোমরা দেখতে থাকো, আমি বলতেও পারবো না এগুলো কি। আর এই যে এখন কিন্তু মালা বদলটাও হয়ে যাচ্ছে। আমাদের বিয়ে মোটামুটি 8-9 বছর হয়ে গেল। এই সময় না আমাদের নিজেদের কথা খুব মনে পড়ছিল। এটা এমন একটা স্মরণীয় দিন, যেই দিনটা কোনো মেয়েরা ভুলতে পারে না, তাই না বলো? চলো, মালা বদল তো হয়েই গেল, আর এখন হচ্ছে সম্প্রদান করা হচ্ছে। আর সম্প্রদানের জন্য কিন্তু ওই যে দুটো হাত এক জায়গায় করা হয়ে গেছে। আমাদের বিয়ের সময়ও কিন্তু এই সম্প্রদানের নিয়মটা ছিল। তবে জানো তো, আমার বিয়ের সময় যখন সম্প্রদানের মন্ত্রটা বলেছিল আর যখন বলা হয়েছিল যে আজ থেকে পিতৃগোত্র ত্যাগ করলাম, স্বামী গোত্র গ্রহণ করলাম, তখন এতটা কান্না এসেছিল। আমার বিয়ের সময় কিন্তু আমি ঠিক ওই টাইমটার থেকেই কান্না শুরু করেছিলাম। তার আগে কোনো রকম কোনো কিছু আমার মনে হয়েছিল না। যখন মনে হলো যে বাবার গোত্র ত্যাগ করে দিলাম মন্ত্র দ্বারা, তখনই যেন নাড়ি চিরে কান্না এসেছিল। চলো, গল্প করতে করতে এই যে সিঁদুর দানটাও কিন্তু হয়ে গেল। এরপরেই কিন্তু আমরা খেতে চলে এসেছিলাম। এখানে এক বাটি পকোড়া নিয়েছিলাম আর তারপর চলে এসেছিলাম সোজা খাবার প্যান্ডেলে। এই তো দেখো না, গল্প করতে করতে রাধা বল্লভী নিয়ে কিন্তু খেতে বসেও গেছি। তাহলে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। শরীর ভীষণ ক্লান্ত, তাই আর ভিডিওটা বেশিক্ষণ বাড়াবো না। চলো আজ তাহলে আসি, কাল আবার দেখা হবে। টাটা সবাইকে।